প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ সূচকের গল্প, এই অধ্যায়ের তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য আমরা প্রস্তুতিমূলক কিছু কোশ্চেন সলভ করছি এখানে। তো এখানে যে প্রশ্নটা ছিল, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব এত কিলোমিটার, এটা হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 16 কোটি কিলোমিটার, এবং আলোর গতিবেগ হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 32 কোটি মিটার। ওকে, ক নম্বরে যেটা দেওয়া আছে 8-এর উপর হচ্ছে 6, হ্যাঁ, তার উপর একটা স্কোয়ার পাওয়ার অর্থাৎ 2 পাওয়ার দেওয়া আছে, আর এইখানে তার সাথে দেওয়া আছে দেখো ভাগ 8-এর উপর 9 পাওয়ার, এর মান নির্ণয় করো। তো আমরা ক নম্বরটাই প্রথমে সলভ করছি। তো সূচকের অঙ্ক এগুলো খুব মজার, হ্যাঁ। তো এইখানে 8-এর উপর দেখো 6 পাওয়ার, তার উপরে আবার 2 অর্থাৎ স্কোয়ার পাওয়ার, আর এখানে আছে ভাগ 8 টু the পাওয়ার 9। তো এটা আমরা এখন কিভাবে করব দেখো, এই যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে নর্মালি কিন্তু 6 স্কোয়ারে আমরা 36 লিখি, কিন্তু যখনই এই 6 দেখো একটা পাওয়ারে আছে, তার উপর আবার একটা পাওয়ার অর্থাৎ সূচক বা ঘাত, তাহলে এই জায়গাটা কিন্তু গুণ করতে হয়, অর্থাৎ 6 দুগুণে 12, তাহলে 8 টু the পাওয়ার 12, আর এই ভাগটাকে আমরা এইভাবে দেব, ওইভাবে রাখলেও করা যাবে। তো 8 টু the পাওয়ার 9। তো সূচকের আমরা নিয়ম জানি যে যখন এই ভিত্তি, নিচেরটাকে বলা হয় ভিত্তি, এটা পাওয়ার, ভিত্তিটা যখন একই হয় তখন গুণনের সময় যেমন পাওয়ার যোগ হয়, আর ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়, অর্থাৎ একটা 8 নিয়ে এই 12 বিয়োগ 9, 12 বিয়োগ 9, তো এই 12 থেকে 9 বিয়োগ করলে এটা হবে 3, হ্যাঁ, অর্থাৎ 8 টু the পাওয়ার 3। তো এর মানে কিন্তু 3 8টা 24 নয়, 8কে 3 বার গুণন, অর্থাৎ 8 গুণন, এটা রাফে তোমরা করে নেবে, 8 গুণন 8 গুণন 8, তাহলে হচ্ছে 8 8 64, হ্যাঁ, আর 64 গুণন 8 করলে 64 গুণন 8, তো 4 8টা 32-এর 2 হাতে 3, 6 8টা 48, 49 50 51, অর্থাৎ 512 হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার, ক নম্বর। এরপর আমরা খ নম্বরটা দেখব। হ্যাঁ, এখানে বলা হয়েছে পৃথিবী থেকে সূর্যের দূরত্বকে সূচক আকারে প্রকাশ করো। তাহলে এই যে এখানে যে দূরত্বটা দেওয়া আছে আমরা এই দূরত্বটা নিয়ে কাজ করব। হ্যাঁ, প্রথমে আমরা লিখব যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, তো এটা দেওয়া ছিল 16 কোটি কিলোমিটার, অর্থাৎ 16-র পরে 1 2 3 4 5 6 7টা শূন্য, 1 2 3 4 5 6 7, এই 16 কোটি, হ্যাঁ, কিলোমিটার। তো এটা দেখো সূচকের আকারে আমরা কিভাবে নিয়ে আসবো, এটা আমরা বইয়েও এই ধরনের অঙ্ক করেছি। তো এটার জন্য প্রথমে যেটা করতে হবে যে আমরা দেখো এখান থেকে একটা শূন্য কমিয়ে দেব, হ্যাঁ, অর্থাৎ 7টা শূন্য ছিল, আমরা প্রথমে 6টা নেব, 1 2 3 4 5 6, এটা নিয়ে আমরা এই জায়গাটায় হচ্ছে যে গুণন 10 দেবো, তাহলে এটার ভ্যালু কিন্তু একই থাকলো। দেখো এটাকে এটা দিয়ে গুণ করলে 16-র পরে সেই 7টা শূন্যই কিন্তু আসবে। তো এখানে আমরা কিলোমিটার লিখে দিই।
আচ্ছা, এর পরের লাইনে গিয়ে আমরা যেটা করব, হ্যাঁ এখান থেকে আরও একটা শূন্য আমরা কমিয়ে দেবো, অর্থাৎ 1 2 3 4 5টা নেব, 1 2 3 4 5টা শূন্য। আর এইখানে তখন এই যে আগের একটা 10 ছিল এটা থাকলোই, আর এইখান থেকে আর একটা 10 নিলাম, যাতে দেখো গুণ করে কিন্তু এটা আমাদের এটাই আসবে, হ্যাঁ এত কিলোমিটার। আচ্ছা, এরপরে আমরা দেখো এখান থেকে হ্যাঁ আবার আরও একটা শূন্য কমিয়ে দেব, তাহলে 16 1 2 3 4 5টা ছিল, এখন 4টা নেব, 1 2 3 4। তো এটাকে মেক আপ করার জন্য একটা 10 দিয়ে গুণ দিলাম, আর আগের দুটো 10 কিন্তু ছিলই, এই হলো 3টা 10 আসলো। এইভাবে একটা একটা করে আমরা হচ্ছে যে হ্যাঁ শূন্য কমাতে থাকবো। তো এখানে আবারও একটা শূন্য কমায় দিলাম, তো এখানে 4টা ছিল, এখন 1 2 3। তো এটাকে আবারও একটা 10 দিয়ে গুণ দিলে এই মানটা ঠিক থাকবে। আর এখানে 1 2 3টা 10 আগের ছিল, 1 2 3 এত কিমি। এর পরের লাইনে গিয়ে এখান থেকে আমরা আরও একটা শূন্য কমাবো, হ্যাঁ এখানে 1600 লিখবো, গুণন এখানে একটা 10 দিয়ে দিলাম, আর আগের ছিল 4টা 10, 1 2 3 4 এত কিমি, 1 2 3 4 5টা মোট 10 এখানে আসবে। এরপরে এখান থেকে আরও একটা শূন্য যদি আমরা কমাই তাহলে 160 গুণন এখানে আরও একটা 10, আর এদিকে 1 2 3 4 5টা, 1 2 3 4 5। এইবার আমরা এখান থেকে আরও একটা শূন্য কমিয়ে দেব, অর্থাৎ 16 গুণন 10, আর এইদিকে 1 2 3 4 5 6টা 10 আছে, 1 2 3 4 5 6 এত কিমি। তো এরপরে আমাদের যেটা করতে হবে, এটা সূচকের আকারে কিন্তু অলরেডি চলে আসছে। আমরা 16 গুণন 10 টু the পাওয়ার 1 2 3 4 5 6 7 যদি দিই তাহলে এটা হয়, কিন্তু আসলে বৈজ্ঞানিকভাবে লিখতে গেলে একটা নিয়ম আছে যে এইখানে যে সংখ্যাটা থাকে এটা হচ্ছে যে নয়ের, হ্যাঁ নয়ের চেয়ে ছোট করে নিতে হয়। অর্থাৎ আমরা হচ্ছে যে মানে একের এইখানে জাস্ট আমরা একটা দশমিক ইনক্লুড করব, এটা বৈজ্ঞানিকভাবে লেখার একটা নিয়ম। হ্যাঁ, তো এইখানে আমরা যদি দশমিক দিই তাহলে 1 পয়েন্ট সামথিং হবে, হ্যাঁ অর্থাৎ 1 অথবা একের চেয়ে বড় আর নয়ের চেয়ে ছোট করতে হয়। তো এটার কারণে আমরা যেটা করব, ফার্স্ট টাইম আমরা দেখো এটা এইভাবেই রাখি যে 16 গুণন 1 2 3 4 5 6 7, অর্থাৎ 10 টু the পাওয়ার 7। তো এটাও একটা আকৃতি, কিন্তু আরও সাইন্টিফিকভাবে যদি আমরা করতে যাই তাহলে এইখানে আমাদের একটা দশমিক আনতে হবে 1.6। হ্যাঁ, তোমাদের এই জিনিসটা হচ্ছে যে আগে নবম দশম শ্রেণীতে হ্যাঁ এই জিনিসটা ছিল যে এখানে এমন একটা সংখ্যা নিয়ে আসতে হবে সেটা যেন 9-এর চেয়ে হ্যাঁ ছোট হয় আর 1 অথবা 1-এর চেয়ে বড় হয়। তো এটার কারণে আমরা এইখানে একটা যদি দশমিক আনতে পারি, তো এই ডান দিক থেকে এক ঘর পর দশমিক দেওয়া মানে এই জিনিসটাকে 10 দিয়ে ভাগ করা। তো চাইলেই তো আসলে 10 দিয়ে ভাগ করা যায় না, আমি যদি একটা 10 দিয়ে গুণনও করি হ্যাঁ তাহলে কিন্তু আমার মানটা ঠিক থাকবে। অর্থাৎ বিষয়টা এরকম যে 16 গুণন 10 টু the পাওয়ার 7 ভাগ একটা 10, হ্যাঁ এই 10 দিয়ে ভাগ দিলাম হচ্ছে এই পারে একটা দশমিক আনার জন্য, মানে 1.6 যাতে আসে, আর এটাকে ব্যালেন্স করার জন্য আমরা এইখানে গুণন 10 নিলাম এত কিমি। এবার আমরা যেটা করব যে এই 16 ভাগ 10 করলে এটা 1.6 আসে, আর এইখানে দেখো 10-এর উপর 1 পাওয়ার আছে, তাহলে গুণনের সময় ভিত্তি একই হলে একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়, অর্থাৎ 10 টু the পাওয়ার 7 যোগ 1 8। এটা অরিজিনালি সায়েন্টিফিকভাবে অ্যাকিউরেটভাবে প্রকাশ হবে। এটাই হচ্ছে আমরা সূচকের আকারে জিনিসটাকে প্রকাশ করে দিলাম। তো এরপর আমরা গ নাম্বারটায় যাব। গ নাম্বারে ছিল আলোর গতিবেগকে সূচকীয় আকারে প্রকাশ করো। এখানে আলোর গতিবেগ দেওয়া ছিল 1 2 3 4 5 6 7, অর্থাৎ 32 কোটি। তো দেখো আলোর গতিবেগ 32-এর পরে 7টা শূন্য ছিল, 1 2 3 4 5 6 7 এত মিটার। তো এখন আমরা এই জায়গাটায় হ্যাঁ যেটা করব সেটা হচ্ছে একইভাবে আমরা প্রথমে তো দেখো ওই সংখ্যাটাই লিখে একটা শূন্য কমিয়ে দেব। তো 7টা ছিল, আমরা এখানে 6টা দিলাম, 1 2 3 4 5 6 গুণন একটা 10 এত মিটার। আচ্ছা, এর পরবর্তীতে এখানে আমরা আরও একটা শূন্য কমাবো, অর্থাৎ 32, 1 2 3 4 5টা, 1 2 3 4 5, আর এটা ব্যালেন্স করার জন্য একটা গুণন 10, আর এই আগের গুণন 10টা থেকে গেল। এরপরে এখান থেকে আমরা আরও একটা শূন্য কমাবো, 1 2 3 4টা শূন্য নেব, 1 2 3 4, কিন্তু একে আবারও একটা 10 দিয়ে গুণ দিলে এই মানটা ঠিক থাকবে, আর আগের দুইটা 10 তো ছিলই। ওকে, এবার এখান থেকে আবার একটা শূন্য কমাও, 1 2 3টা, 1 2 3 গুণন 10 দিলে এটা আমরা ঠিক থাকলো, আর এখানে 1 2 3টা 10 আগের ছিল, 1 2 3 এত মিটার। এরপরে এখান থেকে আবারও একটা শূন্য কমাও, 3টা ছিল 2টা করে দিলাম, তারপরে গুণন একটা 10, আর এইদিকে 1 2 3 4, 1 2 3 4। এরপরে এখান থেকে আবারও একটা শূন্য কমাবো, 320 গুণন 10, মানে শূন্য কমিয়ে একটা 10 দিয়ে গুণ দিতে হয়, আর এদিকে 1 2 3 4 5টা 10 আগের ছিল, 1 2 3 4 5। এইখান থেকে আবারও একটা আমরা শূন্য কমাবো, তাহলে 32 গুণন 10, আর এদিকে 1 2 3 4 5 6টা 10 ছিল, 1 2 3 4 5 6। ওকে, এবার আমরা দেখো 32 গুণন একটা 10 নিয়ে 1 2 3 4 5 6 7, যতবার গুণ আকারে থাকে এটা হয় পাওয়ার। তো এটাও একটা হচ্ছে যে সূচকীয় আকারে প্রকাশ, কিন্তু ওই যে আমরা বললাম যে এই সংখ্যাটাকে আমরা হচ্ছে যে সবসময় 9-এর চেয়ে ছোট করার চেষ্টা করব। তাহলে এটা আমরা যদি 3.2 করি তাহলে এটা 9-এর চেয়ে ছোট হবে। তো এই কারণে আমরা দেখো 3.2 আনতে গেলে একটা 10 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা যা ছিল তাই রাখলাম। তো একটা 10 দিয়ে ভাগ করলাম, আর চাইলেই তো আসলে ভাগ করা যায় না, আমি যদি একটা 10 দিয়ে গুণ দিই তাহলে মানটা একই থাকবে। তো এখন আমরা দেখো এটা ভাগ করে দেব, হ্যাঁ 32 ভাগ 10 করলে এটা হবে 3.2, আর এইখানে 10-এর উপর একটা 1 পাওয়ার আছে, তো এই ভিত্তি দুটো যেহেতু একই তাহলে একটা 10 নিয়ে পাওয়ারটা যোগ করলে 7 আর 1 8, এটি কিন্তু আমাদের সূচকীয় আকৃতি চলে আসছে। তো এইভাবেই এই অঙ্কগুলো করতে হয়। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।